গুড মর্নিং বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে চলে আসলাম আজ সকালে ব্রেকফাস্ট কী বানিয়েছি সেটা তোমাদের সামনে শেয়ার করার জন্য। তো খুব সামান্য তেলে চিনে বাদাম ভেজে তুলে নিলাম একটু ভালো করে। তারপরে একটু তেল দিয়ে তার মধ্যে দিলাম সর্ষে, কালো সর্ষে আর ধুয়ে রাখা কারি পাতা। তো একটু কারি পাতাটা ভাজা হয়ে আসলে তখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এই যে দিয়ে দিলাম পেঁয়াজটা। তারপর আবার দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তো তোমরা কে কীরকমভাবে করো জানাবে, আমি যেরকম করি সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে দেখলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর দেখো পেঁয়াজটা একটু বেশ লাল লাল হয়ে এসছে, তখন দিয়ে দেবো আলু ফুলকপিটা। তো কিছুটা সেদ্ধ হয়ে এসছে যখন আলু ফুলকপিটা, তখন দিয়ে দিলাম নুন আর হলুদ। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে দেবো। যখন দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দেবো ধুয়ে জল জড়িয়ে রাখা চিড়েটা। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো এখন জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে নেড়ে চেড়ে নেবো ভালো করে। তো নুনটা একটু কম হচ্ছে দেখে আবার একটু নুন দিলাম, আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বাদামটা। একটু কড়াইশুঁটি হলে খুবই ভালো হতো, কিন্তু বাড়িতে ছিল না তো তাই দিতে পারিনি কড়াইশুঁটিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবশেষে দিয়ে দেবো একটু লেবুর রস, পাতি লেবুর রস। খুবই ঝটপট করে খুবই সুন্দর একটা টেস্টি ব্রেকফাস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে আমার ফাইনাল লুক চিড়ের পোলাওয়ের।